হ্যালো এভরিওয়ান, দেখো আমি কিন্তু আজকে পুরোপুরি রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? যেহেতু আজকে হলো রথযাত্রা, সেজন্য আমি আমার বর কিন্তু সন্ধ্যেবেলায় বেরিয়ে পড়েছি। দেখো বাইরে বেরিয়ে দেখছি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখন তো এরকম ছিমছিমে ওয়েদার, কখন বৃষ্টি হয় কখন হয়ে যাই হোক, দেখো রাস্তায় কিন্তু কত ভিড়। দেখতে দেখতে কিন্তু আমরা শক্তিনগরের মাঠে চলে এসেছি রথ দেখতে। এখানে এসে যা হলো গাইস, ভাবতেও পারিনি যে আমাদের সাথে এরকম হবে। এত কাদা, আমরা এখানে না মেলা না ঘুরেই কাদার মধ্যে দেখতে পাচ্ছ এত জল এত কাদা, চলে আসলাম। ওখান থেকে চলে আসলাম কিন্তু আমরা পোস্ট অফিসের মোড়। তারপরে কিন্তু এখানে এসেও দেখছি প্রচণ্ড পরিমাণে ভিড়। কোনো রকম এখানে রথটা দেখলাম, রথ টানতে পারিনি বলে কিন্তু আমি আমার বরকে নিয়ে আবার অন্য জায়গায় চলে যাচ্ছিলাম। তো তার মধ্যে রাস্তার মধ্যে দেখা হলো হচ্ছে মটকা কুলপি আর কি। তো আমার বর এটা খেতে খুব ভালোবাসে, গাড়ি থামিয়ে তো এটা নিল, আমিও একটু খেয়ে নিলাম। তারপর এখান থেকে কিন্তু আমরা ডাইরেক্ট চলে এসেছিলাম ঘূর্ণিতে। এখানে এসে রথ দেখে শান্তি হলো আর কি। তারপরে কিন্তু রথে দড়ি টড়ি টেনে আমরা কিন্তু ফুচকা, তারপরে পাঁপড় খেয়ে, ঘুগনি খেয়ে একটু কানের দেখছিলাম, তেমন কিছু পছন্দ না হয় কিন্তু বাড়ির জন্য পাঁপড় আর জিলাপি দুই বাড়ির জন্য নিয়ে কিন্তু আমি বাড়িতে চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে।